হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক। সেই এলংজানি এক্সপ্রেস এবং সেই স্বপ্নের তরী বাইমারা দেখতে পাচ্ছেন, ওই দিক সাইডে থাকেন ভাই, দেখতে পাচ্ছেন যে স্বপ্নের তরী বাইমারা এবং এলংজানি এক্সপ্রেস দুটি নৌকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। স্বপ্নের তরী বাইমারা কিন্তু অনেকটাই এগিয়ে আছে, এলংজানি এক্সপ্রেস কিন্তু একটু পিছিয়ে আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দুর্দান্ত, দেখতে পাচ্ছেন দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে সেই এলংজানি এক্সপ্রেস। সেই এলংজানি এক্সপ্রেস কিন্তু দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে এবং স্বপ্নের তরী বাইমারা এটা কিন্তু একটু পিছিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এমনি মোহাম্মদ আলী ভাই দেখতে বলেছেন একটু জুম করে দেখাও, অবশ্যই ভাই জুম করবো ইনশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন যে এলংজানি এক্সপ্রেস এবং সেই স্বপ্নের তরী বাইমারা দুটি নৌকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে এলংজানি এক্সপ্রেস এবং যে স্বপ্নের তরী বাইমারা দুটি নৌকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক। দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্তভাবে কিন্তু দুটি নৌকা এগিয়ে যাচ্ছে, দুর্দান্ত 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 দর্শক দেখতে পাচ্ছি স্বপ্নের তরী বাইমারা কিন্তু অনেকটাই এগিয়ে আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কেউ কাউকে ছাড় দেওয়ার নয়, দুটি নৌকা কিন্তু দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে। এলংজানি এক্সপ্রেস কিন্তু একটু পিছিয়ে পড়ে এগিয়ে আছে এবং এগিয়ে আছে সেই স্বপ্নের তরী বাইমারা। এলংজানি এক্সপ্রেস কিন্তু অনেকটাই পিছিয়ে আছে এবং অপর প্রান্তে আছে কিন্তু সেই স্বপ্নের তরী বাইমারা, আপনারা দেখতে পাচ্ছেন। দুটি নৌকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, দুটি নৌকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক। সেই স্বপ্নের তরী বাইমারা এবং এলংজানি এক্সপ্রেস দুটি নৌকা কিন্তু হাড্ডাহাড্ডিভাবে এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এটি কিন্তু সেই এলংজানি এক্সপ্রেস এবং অপর প্রান্তে আছে সেই স্বপ্নের তরী বাইমারা। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
এলংজানি এক্সপ্রেস এবং একদিকে আছে সেই স্বপ্নের তরী বাইমারা। স্বপ্নের তরী বাইমারা কিন্তু অনেকটাই এগিয়ে আছে। স্বপ্নের তরী বাইমারা কিন্তু প্রায় এক নৌকা এগিয়ে আছে, প্রায় দুই নৌকা এগিয়ে আছে সেই স্বপ্নের তরী বাইমারা। দর্শক, দুই নৌকা এগিয়ে আছে সেই স্বপ্নের তরী বাইমারা এবং দুই নৌকা পিছিয়ে আছে এলংজানি এক্সপ্রেস। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক, সেই এলংজানি এক্সপ্রেস কিন্তু অনেকটাই পিছিয়ে আছে এবং সেই স্বপ্নের তরী বাইমারা কিন্তু প্রায় দুই নৌকা এগিয়ে আছে। দর্শক, দুই নৌকা আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু সেই স্বপ্নের তরী বাইমারা দর্শক। দর্শক, এবং এই পাশে আছে সেই এলংজানি এক্সপ্রেস, দুর্দান্তভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে, দুর্দান্ত। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শক, সেই এলংজানি এক্সপ্রেস কিন্তু দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে, দুর্দান্ত। এবং স্বপ্নের তরী বাইমারা কিন্তু অনেকটাই এগিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই এগিয়ে আছে স্বপ্নের তরী বাইমারা এবং অনেকটাই বেশি আছে সেই এলংজানি এক্সপ্রেস। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুর্দান্ত, দুর্দান্ত, অসাধারণ, সাবাস সাবাস সাবাস। আমরা কিন্তু অলরেডি রিশান পেয়ে গেছি দর্শক। স্বপ্নের তরী বাইমারা কিন্তু অলরেডি অনেক দূরে এগিয়ে গেছে এবং এলংজানি এক্সপ্রেস কিন্তু এখনো যায়নি। এলংজানি এক্সপ্রেস কিন্তু অনেকটাই পিছিয়ে আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কি বলবো ভাই, স্বপ্নের তরী কিন্তু স্বপ্নের মতোই এগিয়ে যাচ্ছে এলংজানি এক্সপ্রেস। এই পাশে আছে সেই স্বপ্নের তরী বাইমারা। দুটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এলংজানি এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে কিন্তু এগিয়ে উঠছে সেই এলংজানি এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। দর্শক এগিয়ে আছে কিন্তু সেই এলংজানি এক্সপ্রেস এখন কিন্তু সামনে এগিয়ে গেল, সেই স্বপ্নের তরী বাইমারাকে কিন্তু পিছনে ফেলে দিল সেই এলংজানি এক্সপ্রেস। নৌকাটি এখন ঘুরিয়ে দিবে, আপনারা দেখুন রিশান কিন্তু পেয়ে গেছে। স্বপ্নের তরী বাইমারা কিন্তু ঘুরিয়ে দিয়েছে দর্শক নৌকাটি।
সম্মানিত ভিউয়ার্স, এলংজানি এক্সপ্রেসও কিন্তু ঘুরিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, স্বপ্নের তরী বাইমারা কিন্তু টান শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে স্বপ্নের তরী বাইমারা কিন্তু অনেকটাই এগিয়ে আছে এবং এলংজানি এক্সপ্রেস দর্শক আমার ক্যামেরায় এখনও ধরা পড়ছে না, কিন্তু স্বপ্নের তরী কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটাই এগিয়ে যাচ্ছে সেই স্বপ্নের তরী বাইমারা এক্সপ্রেস। দর্শক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয়ী হয়। দর্শক লাস্ট মুহূর্তে আপনাদেরকে জানাবো কোন নৌকাটি বিজয়ী হয়। দর্শক এলংজানি এক্সপ্রেস কিন্তু অনেকটাই পিছিয়ে আছে, অনেকটাই পিছিয়ে আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই এলংজানি এক্সপ্রেস অনেকটাই পিছিয়ে আছে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, এবং স্বপ্নের তরী বাইমারা কিন্তু অনেকটাই এগিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই কমেন্ট করেছেন,
সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্বপ্নের তরী বাইমারা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, রকেটের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে সেই স্বপ্নের তরী বাইমারা, এবং এলংজানি এক্সপ্রেসও কিন্তু কম না, সেটিও কিন্তু ধাপে ধাপে এগিয়ে উঠছে, উঠে যাচ্ছে কিন্তু সেই সম্মানিত ভিউয়ার্স, চেষ্টার কিন্তু কোনো ত্রুটি নেই, স্বপ্নের তরীকে ধরার জন্য কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছে দর্শক, দেখতেই পাচ্ছেন দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এদিকে আছে সেই স্বপ্নের তরী, স্বপ্নের তরী, স্বপ্নের তরী বাইমারা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।